এ কিভাবে ওযু করছে? যেভাবে ওযু করছে এতে তো ওযু হবে না, এভাবে ওযু করতে নামাজ হবে না। থামেন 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 ভাই, আপনার কি ওযু হয়ে গেল?
হ্যাঁ ইমাম সাহেব, আমার তো ওযু হয়ে গেল।
কিন্তু তুমি যেভাবে ওযু করেছো এতে করে তোমার ওযু হয়নি।
হ্যাঁ, কি বলছেন ইমাম সাহেব, আমার ওযু হয়নি মানে?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি যখন ওযু করছিলে আমি তোমার পাশে দাঁড়িয়ে তোমার সমস্ত ওযু করা দেখেছি, কিন্তু তুমি যেভাবে ওযু করেছো এতে তোমার ওযু হয়নি। তুমি কি শুনোনি ওযু হচ্ছে নামাজের চাবি? ওযু যদি তোমার না হয় তোমার নামাজ কি হবে? তোমার নামাজ তো হবে না।
কি বলছেন ইমাম সাহেব, ওযু সঠিক না হলে নামাজ হয় না? কিন্তু আমি এভাবে ওযু করি তো নামাজ পড়ি, তাহলে তো আমার নামাজ হয় না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এইভাবে তুমি যদি ওযু করে থাকো তাহলে তোমার এই ওযুতে নামাজ হবে না।
ইমাম সাহেব, তাহলে কি নিয়মে ওযু করলে সঠিক হবে, দয়া করে আপনি আমাকে শিখিয়ে দিন।
তো ঠিক আছে, চলো তোমাকে আমি ওযু শিখিয়ে দিচ্ছি কিভাবে সঠিক নিয়মে ওযু করতে হয়। তাহলে প্রথমত ওযু করার পূর্বে আমাদের নিয়ত করতে হবে, মনে মনে আমাদের সৎ সংকল্প করতে হবে যে আমি কিসের জন্য ওযুটা করতে যাচ্ছি, এই নিয়তটা আমাদের প্রথমে অন্তরের মধ্যে আনতে হবে। তারপরে ওযুর শুরুতে আমাদেরকে মেসওয়াক করতে হবে। আমাদের আমাদের মেসওয়াক এইভাবে করতে হবে, যেহেতু মেসওয়াক করা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সুন্নাহ, তাই আমাদের এটা আমাদেরকে মেসওয়াক করতে হবে। প্রথমে আমরা মেসওয়াক করব। মেসওয়াকের আমাদের ফজিলত অনেক আছে। কেন এই মেসওয়াক যখন আমরা করব, এই মেসওয়াকে যদি আমাদের দাঁতের মধ্যে কোনো খাবার লেগে থাকে, দুর্গন্ধ থাকে, তাহলে এই মেসওয়াকের বদলাতে সে জিনিসটা দূর হয়ে যায়। এটা হচ্ছে মেসওয়াকের আমাদের ফজিলত। যাই হোক, এবারে আমরা যে ওযু করব, প্রথমে আমরা ওযু করার পূর্বে আমাদেরকে বিসমিল্লাহ পড়তে হবে। আমরা যদি বিসমিল্লাহ পড়তে না পারি আমাদের ওযু কিন্তু হবে না। তো সর্বপ্রথমে আমরা বিসমিল্লাহ বলে আমরা প্রথমে ওযু শুরু করব। প্রথমে এই ডান হাতের কবজি থেকে নিয়ে শুরু করে আর এই বাম হাতের কবজি থেকে নিয়ে শুরু করে আমরা ধৌত করে নেব। এই ধৌত করার মধ্যে আমাদের এই ডান হাতের আঙ্গুল আর এই বাম হাতের আঙ্গুল আমরা কি করব, একের সঙ্গে অপর আমরা ঢুকিয়ে নেব, খিলান করে নেব, যাতে করে এই ভিতরে যেন কোনো শুকনো জায়গা আমাদের না থাকে, এটা আমাদের দেখে নিতে হবে। এর জন্য আমরা এভাবে ধৌত করে নেব। একবার দুবার তিনবার যে হোক আমাদের এটা ধৌত আমরা করে নেব। বোঝা গেল? এবার আমরা কুলি করব। কিভাবে কুলিটা করব? প্রথমে পানিটা ডান হাতে আমি সুন্দরভাবে ধরবো, ধরার পরে এইভাবে তিনবার গড়গড়া সহ আমি কুলি করব, ঠিক আছে? এইভাবে আমি তিনবার কুলি করে নেব। এইভাবে যদি আমি তিনবার কুলি করতে পারি তাহলে মুখের ভিতরে যে আমার দুর্গন্ধ আছে সেই দুর্গন্ধটা আমাদের থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। এবার আমি নাকে পানি দেবো, অর্থাৎ আমি প্রথমে এভাবে হাতে পানি নিয়ে আমি এভাবে দেবো। এভাবে আমি তিনবার নাকে পানি দেবো। যদি নাকের মধ্যে কোনো নোংরা লেগে থাকে তাহলে এই কোনো আঙুল দিয়ে আমরা আঙুলটা এই নোংরাটা পরিষ্কার করে নেব। এভাবে আমরা নাকে পানি দেবো। এবার নাকে পানি দেওয়ার পর আমাদের এই মুখমণ্ডল আমরা পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করবো? আমাদের যে এই চুল আছে, আমাদের এই যে চুল আছে, যেখানে চুল গজিয়েছে এখান থেকে নিয়ে শুরু করে থুতনি পর্যন্ত আমাদের এটা, আর এদিকে কানের লতি আছে, এই কানের লতি থেকে নিয়ে শুরু করে এই কানের লতি পর্যন্ত আমরা এই পুরো আমার এই মুখমণ্ডলটা আমরা এখন ধৌত করবো। তাহলে কিভাবে ধৌত করবো? তাহলে প্রথমে পানি নেব। পানি নেওয়ার পর সুন্দরভাবে পানি নেওয়ার পর আমরা এইভাবে আমরা পানি নিয়ে সুন্দরভাবে ধৌত করবো। আবারও পানি নেব, এইভাবে ধৌত করবো। আর একবার নেবো পানি হবে। তিনবার এভাবে পানি নেওয়ার পর আমরা পুরো মুখমণ্ডল ধৌত করবো। এবার যদি আমাদের কারো দাড়ি যদি ঘন থাকে তাহলে কি করব? যদি আমাদের সন্দেহ হয় যে দাড়ির মধ্যে পানি ঢুকেনি, প্রবেশ করেনি, শুকনো শুকনো ভাব থাকে, তাহলে এভাবে পানি নেব। নেওয়ার পরে সুন্দরভাবে আমরা দাড়িগুলো খিলান করে নেবো। এভাবে এভাবে আমরা দাড়িগুলো খিলান করে নেবো, ঠিক আছে, যাতে করে আমাদের পুরো দাড়ির মধ্যে পানিটা প্রবেশ করে। এভাবে আমরা মুখমণ্ডল পুরো ধৌত করে নেব। এবার আমাদের মুখমণ্ডল ধৌত করার পর আমরা এই যে আমরা দেখতে পাচ্ছেন হাত, এই কোণে পর্যন্ত, এই কোণে পর্যন্ত আমরা তিনবার ধৌত করব। তাহলে প্রথম পানিটা এভাবে নেব, নেওয়ার পরে এইভাবে নিয়ে পুরো হাতটা আমরা ধৌত করব। আবারও নেব, আবার এভাবে নিয়ে পুরো হাতটা ধৌত করবো, যাতে করে আমাদের এই পুরো হাতটা কোথাও শুকনো যাতে না থাকে, আমাদের এই কোনো পর্যন্ত শুকনো যাতে না থাকে সেটা আমরা লক্ষ্য করব। আবারও নেব, নেওয়ার পরে এভাবে তিনবার আমরা এই হাতটা ধৌত করব। এভাবে অনুরূপ আমরাও এই বাঁ হাতে কোনো পর্যন্ত আমরা এভাবে ডান হাতে পানি নেব, নেওয়ার পর আমরা এভাবে ধৌত করব।
আবার নেব, সুন্দরভাবে আমরা পরিষ্কার করব, আবার নেব, তিনবার নেব। তিনবার নেওয়ার পর সুন্দরভাবে আমরা দুই হাতটাই হবে ধৌত করা হয়ে গেল। এবার আসবো মাথা মসহ করব। হাত ধৌত করার পর আমরা এই মাথাটা মসহ করব। তো মাথাটা মসহ করতে হলে প্রথম আমরা সুন্দরভাবে হাতটাকে একটু পানি নিয়ে আমরা ভিজিয়ে নেব। ভিজিয়ে নেবো, একটু ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পর এই যে আমাদের কপাল আছে, এই মাথার যে জায়গায় চুল আছে, চুলটা দেখতে পাচ্ছেন, এই চুল থেকে নিয়ে শুরু শুরু করে সমস্ত এই হাতটা দিয়ে আমরা পুরো এটা হবে গর্দন পর্যন্ত আমরা একেবারে মশা করে নেব। এভাবে আমরা মশা করবো। কিন্তু যদি আমাদের চুল ছোট থাকে তাহলে আমরা কি করব, এখান থেকে নিয়ে আবার শুরু করে আবার এখানে আমরা চলে আসতে পারবো। কিন্তু আমাদের চুল যদি বড় হয়ে যায় তাহলে আমাদের এক পায়ে মশা করাই যথেষ্ট। বোঝা গেল? এবার আসি, মাথা মশা হয়ে গেল। এবার আমরা যদি আমাদের হাত শুকনো হয়ে যায় তাহলে আবার পুনরায় পানি নিব। নেওয়ার পরে আমরা কানটা দেখব। এই যে শাহাদাত আঙ্গুল আছে, এই শাহাদাত আঙ্গুল দিয়ে আমরা কি করবো, এই কানটা সুন্দর হবে পরিষ্কার করে নেবো, যাতে কানের মধ্যে কোনো কিছু নোংরা না লেগে থাকে। কানটা পরিষ্কার হয়ে গেল। যদি আবার দেখি হাতটা শুকিয়ে গেছে, আবারও পানি নেব। পানি নেওয়ার পরে এই যে আছে বৃদ্ধাঙ্গুল, এই বৃদ্ধা দুটো আঙ্গুল দিয়ে আমরা এই যে কানের লতি আছে, এই কানের লতিটা আমরা এভাবে সুন্দরভাবে পানি দিয়ে মশা করে নেবো, যাতে কোনো নোংরা বা ধুলো মাটি না থাকে। এইভাবে আমরা মাথা মশহ, কান মশহ এবং আমাদের পুরো মুখমণ্ডলটা ধৌত করা হয়ে গেল। এবার সব শেষে যেটা আমাদের থাকলো সেটা হচ্ছে আমাদের পা ধৌত করা। এবার আমরা পা ধৌত করবো, সবশেষে আমরা পা ধৌত করবো। তো পা ধৌত করতে গেলে আমাদেরকে প্রথমে পানি নিয়ে সুন্দরভাবে এই বাম হাত দিয়ে আমাদেরকে এই যে আঙ্গুল আছে, এই ফাঁকাগুলোতে আমার আঙ্গুল দিয়ে আমাদেরকে পরিষ্কার করতে হবে, যাতে করে এই আঙ্গুলের মধ্যে পানি ঢুকে এবং কোনো আঙ্গুলের মধ্যে যদি কোনো নোংরা জমে থাকে তাহলে এই পানির মাধ্যমে আমাদের সেটা পরিষ্কার হয়ে যাবে। এবং এই যে টাকনু দেখছেন, এই টাকনু থেকে নিয়ে শুরু করে আমাদের এই পুরো পাটাকে আমাদের হবে সুন্দরভাবে ধুয়ে ফেলতে হবে। এভাবে আমরা ধুয়ে ফেলবো। অনুরূপ এভাবে আমরা এই পাটাকেও এভাবে আমরা ধুয়ে নেব। এখানেও আঙুল দিয়ে ক্লিয়ার করব, পরিষ্কার হয়ে যাবে সুন্দরভাবে। আমরা এভাবে পাটাকে পরিষ্কার করে নেব। এভাবে আমাদের পা ধৌত হয়ে গেল। সব শেষে আবারও বলি যে ওযুর প্রথমে যেন আমরা বিসমিল্লাহ পড়তে না ভুলে যাই। আমরা যদি বিসমিল্লাহ পড়তে ভুলে যাই তাহলে আমাদের পুরো ওযুটা হবে না, নষ্ট হয়ে যাবে। আমাদের ওযু শেষ হয়ে গেল। ওযু শেষের পর আমাদের একটা দোয়া আছে, দোয়াটা হচ্ছে কলেমা শাহাদাত। এই কলেমা শাহাদাত আমাদের পড়তে হবে। এই কলেমা শাহাদাতটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই ওযুর শেষে এই দোয়াটি পাঠ করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়। এবং আল্লাহ রাসূল বললেন সে যে জান্নাতের দরজা দিয়ে খুশি সে জান্নাতে প্রবেশ করতে পারে। আমি যেভাবে ওযু করলাম আজকের পর থেকে এইভাবে ওযু করবে তো ইনশাআল্লাহ।
ঠিক আছে ইমাম সাহেব, আমি এভাবেই ওযু করবো ইনশাআল্লাহ।
তাহলে আপনারাও এইভাবে উত্তম তরিকায় ওযু করবেন, কি করবেন তো ইনশাআল্লাহ? তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে এভাবে সঠিক নিয়মে সবাই ওযু করতে পারে।